বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান এর প্রথম অধ্যায় প্রাণী জগতের শ্রেণীবিন্যাস এর আরো একটি ক্লাস নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমরা অমেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা পার্ট ছয় থেকে আট মেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করব। যেহেতু আমরা মেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করব, তাই আমাদের প্রথমেই জানতে হবে যে মেরুদণ্ডী প্রাণী কাদেরকে বলা হয়। যে সমস্ত প্রাণীর দেহে শক্তি হাড় বা শক্তি শির দ্বারা লক্ষ্য করা যায় সেই সমস্ত প্রাণীদেরকে মেরুদণ্ডী প্রাণী বলা হয়। কাদেরকে বলা হয়? যে সমস্ত প্রাণীদের দেহে শক্তি হাড় লক্ষ্য করা যায় বা হচ্ছে শির দ্বারা লক্ষ্য করা যায়, অর্থাৎ শক্তি হাড় বা শির দ্বারা থাকে, সেই সমস্ত প্রাণীদেরকে মেরুদণ্ডী প্রাণী বলা হয়। তো মেরুদণ্ডী প্রাণীর প্রাণীদের ভিতরে রয়েছে মানুষ, বাঘ, ছাগল, গরু, এদেরকে বলা হয় মেরুদণ্ডী প্রাণী। দেখো, মেরুদণ্ডী প্রাণীদের কি থাকে? মেরুদণ্ড থাকে। আমাদের শরীরে পিঠের দিকে উপর থেকে নিচ পর্যন্ত, তুমি হাত দিয়ে দেখো উপর থেকে নিচ পর্যন্ত এরকম একটা শক্ত হাড় থাকে, এরকম পিঠের একদম মাঝে বরাবর উপর থেকে নিচ পর্যন্ত। এই যে উপর থেকে নিচ পর্যন্ত যে শক্ত হাড়টা থাকে ওটাকে কি বলা হয়? শির দ্বারা বলা হয় বা শক্তি হাড় বলা হয়। তো এরকম অন্যান্য প্রাণীদের ক্ষেত্রেও যাদের রয়েছে এরকম শির দ্বারা বা হচ্ছে শক্তি হাড়, ওদেরকে বলা হয় মেরুদণ্ডী প্রাণী। আর সমস্ত মেরুদণ্ডী প্রাণীদেরকে একটি পর্বে স্থান দেওয়া হয়েছে, সেই পর্বের নাম হচ্ছে কর্ডাটা পর্ব, এবং সেটা হচ্ছে নয় নম্বর পর্ব। নাম কি? কর্ডাটা পর্ব। আমরা আজকের ক্লাসে বিস্তারিতভাবে কর্ডাটা পর্ব নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তাহলে পর্বের নাম কি? পর্বের নাম হচ্ছে কর্ডাটা। কয় নম্বর পর্ব? নয় নম্বর পর্ব। এখানে সমস্ত মেরুদণ্ডী প্রাণীকে স্থান দেওয়া হয়েছে। তাহলে সমস্ত মেরুদণ্ডী প্রাণীদেরকে কোথায় স্থান দেওয়া হয়েছে? কর্ডাটা পর্বে স্থান দেওয়া হয়েছে। পরীক্ষায় যদি আসে এমসিকিউতে যে সমস্ত মেরুদণ্ডী প্রাণীদেরকে কোন পর্বে স্থান দেওয়া হয়েছে, তাহলে তুমি বলবা এটা হচ্ছে কর্ডাটা পর্বে স্থান দেওয়া হয়েছে। কয় নম্বর পর্ব এটা? নয় নম্বর পর্ব। এখন এই কর্ডাটা শব্দটি কোথা থেকে আসলো? কর্ডাটা শব্দটি দুইটা শব্দ থেকে এসেছে, একটা হচ্ছে গ্রিক শব্দ এবং আরেকটা হচ্ছে ল্যাটিন শব্দ। ল্যাটিন শব্দটি হচ্ছে কর্ডাটা। কর্ডা, কর্ডাটার ভিতরে মানে কর্ডাটা শব্দটি একটা ল্যাটিন শব্দ থেকে এসেছে এবং একটা গ্রিক শব্দ থেকে এসেছে। দুইটা শব্দের সমন্বয়ে কর্ডাটা শব্দটি হয়েছে। তো এখানে ল্যাটিন শব্দটা হচ্ছে কর্ডা। কর্ডা মানে হচ্ছে কর্ড, কর্ড মানে কি? রজ্জু।
এই যে এইটা হচ্ছে সেই ল্যাটিন শব্দ, আর গ্রিক শব্দ হচ্ছে এটা। এটা মানে টু বেয়ার, বেয়ার মানে বহন করা। অর্থাৎ দুইটাকে যদি একত্রিত করি তাহলে কর্ডাটা শব্দটির অর্থ দাঁড়ায় হচ্ছে কর্ড টু বিয়ার, মানে যারা কি করে রজ্জু বহন করে, অর্থাৎ যাদের শরীরে কর্ড থাকে বা কর্ড বহন করে তাদেরকেই কর্ডাটা বলা হয়, তাই না? এরকম আসতেছে মানে অর্থ অনুযায়ী। এখন দেখো এরা কোথায় বসবাস করে? পৃথিবীর সকল পরিবেশে এরা বাস করে। বহু প্রজাতি রয়েছে যারা ডাঙায় বাস করে। আমরা কি করি? ডাঙায় বসবাস করি, তাই না? আবার কেউ কেউ রয়েছে যারা জলে বাস করে, যেমন মাছ জলে বাস করে। তো জলজ কর্ডাটাদের মধ্যে বহু প্রজাতি স্বাদু পানিতে অথবা সমুদ্রে বাস করে। মানে যারা হচ্ছে জলজ কর্ডাটা, মানে জলে জন্মে যারা বা বংশবিস্তার করে, যেমন মাছ জলে বাস করে। তো যারা জলে বাস করে তাদের ভিতরে আবার কেউ কেউ রয়েছে যারা কি করে বলতো? স্বাদু পানিতে বাস করে, স্বাদু পানিতে। আবার কেউ কেউ রয়েছে যারা বেশিরভাগ কি করে সমুদ্রেও বসবাস করে অনেকে। আবার বহু প্রজাতি রয়েছে যারা কি করে বৃক্ষবাসী। বৃক্ষবাসী মানে কি? বৃক্ষে অর্থাৎ গাছপালার উপরে বেশি সময় থাকে, তাই না? গাছের উপরে থাকে। যেমন দেখো বানরের কথা যদি বলি, বানর কোথায় থাকে? গাছে গাছে থাকে না, এরকম। তাই কেউ কেউ রয়েছে যারা বৃক্ষবাসী, কেউ কেউ রয়েছে যারা মরুবাসী। যেমন দেখো মরুভূমিতে উট, উট জন্মাই, বংশ বিস্তার করে বা থাকে। তো এই যে মরুভূমি বা মরুতে যারা থাকে তাদেরকে মরুবাসী বলা হয়। আবার রয়েছে মেরুবাসী। পৃথিবীর যে দুই পাশে যে, যে মেরু রয়েছে, তাই না, ওই মেরুতে যে সমস্ত প্রাণী থাকে, যেমন বিভিন্ন রকমের ভাল্লুক থাকে এরকম, তো এদেরকে বলা হয় মেরুবাসী। আবার কেউ কেউ রয়েছে যারা গুহাবাসী, গুহাতে বসবাস করে। আবার কেউ কেউ রয়েছে যারা হচ্ছে খেচর। খেচর মানে কি? আকাশচারী, যারা হচ্ছে আকাশে বিচরণ করে, যেমন পাখি। বহু প্রাণী বহি পরজীবী হিসেবে বাস করে, মানে অনেক প্রাণী রয়েছে যারা জীবদেহের বাইরে পরজীবী হিসেবে বসবাস করে। যদি জীবদেহের ভিতরে বসবাস করতো তাদের, তাহলে তাদেরকে বলতো বলা হতো অন্তঃপরজীবী। আর যেহেতু এরা জীবদেহের বাইরে বসবাস করে, বংশবিস্তার করে, এর জন্য এদেরকে বলা হয় বহিঃপরজীবী। এখন আমরা যে স্বভাব এবং বাসস্থান দেখলাম বা পড়লাম, এটা কিন্তু বেশি একটা ইম্পর্টেন্ট না তোমাদের পরীক্ষার জন্য। পরীক্ষার জন্য যে যেটা বেশি ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট যেটা যেটা পরীক্ষা আসবে, সেটা হচ্ছে সাধারণ বৈশিষ্ট্য। এই সাধারণ বৈশিষ্ট্যগুলো মনে রাখতে হবে, বুঝছো? বুঝে শুনে পড়ে তারপরে মনে রাখতে হবে। অন্তত চার থেকে চারটা তো বৈশিষ্ট্য মনে রাখতে হবে, তিনটা বা চারটা বৈশিষ্ট্য অবশ্যই মনে রাখতে হবে। পরীক্ষায় আসলে এই তিনটা অথবা চারটা বৈশিষ্ট্য লিখে দিতে হবে। যেমন কর্ডাটা পর্বের প্রাণীদের বৈশিষ্ট্যগুলো লেখো, তাহলে আমাদেরকে কতগুলো বৈশিষ্ট্য লিখতে হবে। তো এখানে যতগুলো বৈশিষ্ট্য লেখা আছে সবগুলো মনে না থাকলেও তিনটা বা চারটা মনে রাখতে হবে, তাও আবার সংক্ষেপে মনে রাখলেই হবে। যেমন দেখো এক নম্বর বৈশিষ্ট্য, সারা জীবন অথবা ভ্রূণ অবস্থায় পৃষ্ঠীয় দেশ বরাবর নটোকর্ড অবস্থান করে। কোথায় করে অবস্থান? পৃষ্ঠীয় দেশ বরাবর, মানে পিঠে, পিঠে। পৃষ্ঠীয় দেশ মানে কি? পিঠে অবস্থান করে। সারা জীবন থাকতে পারে নটোকর্ড অথবা ভ্রূণ অবস্থায়। ভ্রূণ মানে কি? যখন মনে করো একটা প্রাণী জন্মগ্রহণ করবে, তার আগে ওই যে একটা মানে পুরুষ বা হচ্ছে পুরুষ এবং মহিলার যে গ্যামিট থাকে, তাই না? পুং গ্যামিট এবং স্ত্রী গ্যামিট মিলন হয়, মিলনের পরে জাইগোট তৈরি হলো, জাইগোটটাই কি ভ্রূণ তৈরি হয়ে গেল। ওই ভ্রূণ অবস্থায় নটোকর্ড থাকতে পারে। এ দেখো, এটা হচ্ছে সেই নটোকর্ড। নটোকর্ড দেখছো, এটা কোথায় রয়েছে? পৃষ্ঠদেশ বরাবর রয়েছে। এই যে পৃষ্ঠদেশ বরাবর কি করলো? নটোকর্ড অবস্থান করলো। এই নটোকর্ডটি সারা জীবন থাকতে পারে কোনো কোনো প্রাণীদের দেহে, একদম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। আবার কোনো কোনো প্রাণীদের ক্ষেত্রে এই নটোকর্ড শুধুমাত্র ভ্রূণ অবস্থায় থাকতে পারে। তো ভ্রূণ অবস্থায় থাকুক বা হচ্ছে একদম মৃত্যু পর্যন্ত থাকুক, থাকলেই হচ্ছে যাদেরই এই নটোকর্ড থাকবে তারাই হচ্ছে কর্ডাটা পর্বের অন্তর্ভুক্ত প্রাণী। তো এখন পরীক্ষায় যদি আসে নটোকর্ড কি, তাহলে এরকম লিখবা, নটোকর্ড হলো একটি নরম, নমনীয়, দণ্ডাকার, দৃঢ় এবং অখণ্ডায়িত অঙ্গ, যা কর্ডাটা পর্বের প্রাণীদের একটা কি বলতো বৈশিষ্ট্য, বা কর্ডাটা পর্বের প্রাণীদের সারা জীবন অথবা ভ্রূণ অবস্থায় পৃষ্ঠদেশ বরাবর অবস্থান করে, তাই না? এতটুকু বলে দিলে হবে। তাহলে নটোকর্ড হলো একটি নরম, এটা নরম মানে সফট, নমনীয় মানে ফ্লেক্সিবল আর কি, ঠিক আছে? যেমন দেখো একটা নরম লাঠিকে যদি আমরা এরকম ভাবে দোল দোল দিই, তাহলে এটা এটা ঢেউয়ের মতো এরকম দুলতে থাকবে, এটাকে বলে নমনীয়। খণ্ডাকার, দৃঢ় এবং অখণ্ড মানে দণ্ডাকার। দণ্ডাকার মানে কি? লাঠির মতো। দণ্ডাকার মানে লাঠির মতো দৃঢ়, এরকম ভাবে লাঠি যেরকম দেখো তোমার হাতে যদি একটা লাঠি দেওয়া হয় তাহলে তুমি দেখতে পারবে এটা আছে কি দণ্ডাকার বা দৃঢ় থাকে, আহ মানে যদি না নাড়াও তাহলে কিন্তু এটা ফ্লেক্সিবল হবে না, তাই না? এবং অখণ্ডায়িত অঙ্গ, খণ্ডায়িত না মানে ভাগ ভাগ করা না, এটা হচ্ছে প্রধান বৈশিষ্ট্য। তাহলে সারা জীবন অথবা ভ্রূণ অবস্থায় এটা কি থাকবে? পৃষ্ঠদেশ বরাবর নটোকর্ড থাকবে। আচ্ছা, এরপরে দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে পৃষ্ঠদেশে একক ফাঁপা স্নায়ুরজ্জু থাকে। একক ফাঁপা কি থাকে? স্নায়ুরজ্জু থাকে। কোথায় থাকে? এই পৃষ্ঠদেশ বরাবরই থাকে। তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সারা জীবন অথবা জীবন চক্রের কোনো এক পর্যায়ে, ওইটা হতে পারে যে কোনো পর্যায়ে, তো ওই পর্যায়ে পার্শ্বীয় গলবিলীয় কি থাকে? ফুলকা ছিদ্র থাকে। পার্শ্বীয় গলবিলীয় কি থাকে বলতো? ফুলকা ছিদ্র থাকে। তো এরকম ফুলকা ছিদ্রের মাধ্যমে তারা শ্বাসকার্য নিতে পারে বা শ্বাসকার্য চালাইতে পারে। তো এদেরকে বলা হয় কি বলতো? কর্ডাটা পর্বের বৈশিষ্ট্য। মানে এই যে তিনটা বৈশিষ্ট্য আমরা জানলাম, তোমরা এই তিনটা বৈশিষ্ট্য মনে রাখবা সুন্দর করে, পরীক্ষা আসলে এগুলো লিখে দিব। তো দেখো উদাহরণ হিসেবে মানুষ, কুনো ব্যাঙ, রুই মাছ সবগুলোরই কিন্তু নটোকর্ড থাকে, এজন্য এরা হচ্ছে কর্ডাটা পর্বের অন্তর্ভুক্ত, বুঝছো? এবং এরা অবশ্যই মেরুদণ্ডী প্রাণী, ঠিক আছে না? এটা কারণ মেরুদণ্ডী প্রাণী না হলে তার নয় নম্বর পর্বে এদেরকে স্থান দেওয়া হতো না। এখন এই কর্ডাটা পর্বকে আবার কতগুলো উপপর্বে ভাগ করা হয়েছে, তিনটা উপপর্ব। এটা এক নম্বর হচ্ছে you Urochordata, দুই নম্বর হচ্ছে সেফালোকর্ডাটা, তিন নম্বর হচ্ছে ভার্টিব্রাটা বা ভার্টিব্রেটা, যেটাই বলো। তাহলে কর্ডাটা পর্বের প্রাণীদেরকে কয় ভাগে ভাগ করা হচ্ছে? কয়টি উপপর্বে? তিনটি। পরীক্ষা যদি আসে কয়টি উপপর্বে ভাগ করা হয়েছে? তিনটি উপপর্বে পর্বে ভাগ করা হয়েছে। এক নম্বরটা হচ্ছে ইউরোকর্ডাটা, দুই নম্বর হচ্ছে সেফালোকর্ডাটা, তিন নম্বর হচ্ছে ভার্টিব্রাটা বা ভার্টিব্রেটা। বুঝতে পেরেছো তো? তিনটা উপপর্বে ভাগ করা হয়েছে। এগুলো আবার পরীক্ষা আসবে আমাদের, এগুলো সম্পর্কেও জানতে হবে। যেমন দেখো এই উপপর্ব, উপপর্বের সাধারণ বৈশিষ্ট্য এবং এখানে ছবি দিয়েছি। এখানে দেখো উপপর্বের প্রথম যেটা সেটা হচ্ছে ইউরোকর্ডাটা। ইউরোকর্ডাটা মানে কি? প্রাথমিক অবস্থায় ফুলকা রন্ধ্র, ফুলকা রন্ধ্র পৃষ্ঠীয় ফাঁপা স্নায়ুরজ্জু থাকে, ঠিক আছে? তাহলে দেখো প্রাথমিক অবস্থায় একদম ভ্রূণ অবস্থায় কি থাকে? ফুলকা রন্ধ্র থাকে, রন্ধ্র রন্ধ্র থাকে, ঠিক আছে? ফুলকা ছিদ্র, রন্ধ্র মানে কি? ছিদ্র, ছিদ্র থাকে এবং পৃষ্ঠীয় ফাঁপা স্নায়ুরজ্জু থাকে। দুই নম্বর বৈশিষ্ট্য এটা। আর দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে শুধুমাত্র লার্ভা অবস্থায়, লার্ভা দশায় এদের লেজে নটোকর্ড থাকে। তাহলে এই যে আমরা তো একটু আগে আলোচনা করলাম কর্ডাটা পর্বের প্রাণীদের নটোকর্ড থাকে, কোথায়? সারা জীবন থাকতে পারে অথবা ভ্রূণ অবস্থায়ও থাকতে পারে। তো এই যে এরা হচ্ছে ইউরোকর্ডাটার অন্তর্ভুক্ত প্রাণী, তাদের শুধুমাত্র লার্ভা দশায় কিন্তু লেজে নটোকর্ড থাকে। কোথায় থাকে? লেজে থাকে। পরীক্ষায় যদি আসে যে ইউরোকর্ডাটা প্রাণীদের নটো নটোকর্ড কোথায় অবস্থান করে, তাহলে লেজে হচ্ছে এই নটোকর্ড অবস্থান করে। ওকে, এই যে চিত্র আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু ইউরোকর্ডাটা প্রাণী, ইউরোকর্ডাটার অন্তর্ভুক্ত একটা প্রাণীর ছবি, ঠিক আছে? এটার নাম হচ্ছে অ্যাসিডিয়া। এই যে এই যে চিত্রটা, দ্বিতীয় যে চিত্রটা, এইটা কিন্তু তোমরা একটু ভালো করে লক্ষ্য রেখো। পরীক্ষায় এই চিত্রটা দিয়ে দেবে, দিয়ে বলবে যে এই পর্বের প্রাণীর বৈশিষ্ট্যগুলো লেখো। তাহলে তুমি এই বৈশিষ্ট্যগুলো লিখে দেবা। এই যে তিনটা বৈশিষ্ট্য এখানে উল্লেখ করেছি, তাই না? এই যে প্রথমে প্রাথমিক অবস্থায় ফুলকা রন্ধ্র, রন্ধ্র এর ধ হবে, পৃষ্ঠীয় ফাঁপা স্নায়ুরজ্জু থাকে, শুধুমাত্র লার্ভা দশা এদের লেজের নটোকর্ড থাকে। এটা হচ্ছে ইউরোকর্ডাটা। এরপরে হচ্ছে সেফালোকর্ডাটা। দেখো সেফালোকর্ডাটা, সেফালোকর্ডাটা সারা জীবনই এদের দেহে নটোকর্ডের উপস্থিতি লক্ষ্য করা যায়, মানে সারা জীবন ধরে এদের কি থাকে? নটোকর্ড থাকে। এই যে দেখো, এটা হচ্ছে সেই নটোকর্ড, এই যে এই যে নার্ভ কর্ড, দেখো এখানে এই সারা জীবন থাকে। আমরা তো কর্ডাটা পর্বের প্রাণীদের বৈশিষ্ট্যের ভিতরে জেনেছি যে নটোকর্ড থাকে, কেউ কোনো কোনো প্রাণীদের ক্ষেত্রে সারা জীবন থাকে, কোনো কোনো প্রাণীদের ক্ষেত্রে শুধুমাত্র ভ্রূণ অবস্থায় থাকে। তো এই যে সেফালোকর্ডাটা যারা, তাদের একদম মানে সারা জীবন একদম মৃত্যু পর্যন্ত এই কর্ডাটা নটোকর্ড তাদের দেহে থাকে। দেখতে এদের মাছের মতো দেখা যায়, দেখছো এদের দেখতে এরকম মাছের মাছের মতো। এই যে এটা, এগুলা হচ্ছে ইউসেফালোকর্ডাটা। যেমন উদাহরণ হিসেবে ব্রানকিওস্টোমা, ব্রানকিওস্টোমা, এই যে এখানে এই চিত্রটা কিন্তু পরীক্ষা আসবে। ভার্টিব্রাটা বা ভার্টিব্রেটা, এই পর্বের প্রাণীদের কি বৈশিষ্ট্য রয়েছে, মানে এই উপপর্বে, এই উপপর্বের প্রাণীরাই মেরুদণ্ডী প্রাণী হিসেবে পরিচিত। মানে মেরুদণ্ডী প্রাণী বলতে আসলে এই ভার্টিব্রাটা যারা রয়েছে তাদেরকে বলা হয়েছে, বুঝছো। গঠন এবং বৈশিষ্ট্যের ভিত্তিতে এই এদেরকে আবার সাতটি শ্রেণীতে ভাগ করেছে, সাতটি শ্রেণীতে। ওই শ্রেণীগুলো নিয়ে আমরা আলোচনা করব, তাহলে আমরা এই ভার্টিব্রাটা পর্বের প্রাণীদের বৈশিষ্ট্য সম্পর্কে জানতে পারবো। যেমন দেখো এখানে সাতটি শ্রেণীর ভিতরে এক নম্বর শ্রেণী রয়েছে সাইক্লোস্টোমাটা, সাইক্লোস্টোমাটা, সাইক্লোস্টোমাটা। এদের সাধারণ বৈশিষ্ট্য কি? এদের দেহটা একটা লম্বা, লম্বাটে দেহ। দেখছো এই যে চিত্রে আমরা একটা প্রাণী ছবি দেখতে পাচ্ছি যেটা হচ্ছে সাইক্লোস্টোমাটার অন্তর্ভুক্ত, মানে এই শ্রেণীর ভিতরে পড়ে। এর নাম হচ্ছে পেট্রোমাইজন, পেট্রোমাইজন। দেখছো মাছ, এটা মাছের মতো। এদের দেহটি কিন্তু একটা লম্বা, দেখছো লম্বাটে, তাই বলা হচ্ছে। মুখছিদ্র গোলাকার এবং চোয়ালবিহীন, এদের কিন্তু কোনো চোয়াল থাকে না। দেখছো মুখছিদ্রটা, এই যে মুখছিদ্রটা, এই যে মুখেতে এখানে ছিদ্র দেখতে পাচ্ছি না, তবে এই যে মুখ দেখতে পাচ্ছি, এটা কি? এটা একটু গোলাকার না, গোলাকার, তাই মুখ ছিদ্রটাও গোলাকার এদের। এবং এদের গোলাকার মুখছিদ্র রয়েছে এবং চোয়ালবিহীন, এদের কিন্তু কোনো চোয়াল নাই। দেখছো মাছের উপরে নিচে চোয়াল থাকে না, এদের কিন্তু কোনো চোয়াল নাই। এদের দেহে পাইল বা যুগ্ম পাখনা অনুপস্থিত। দেখছো এদের কোনো পাখনা নাই, এদের পাখনা থাকে না। এই যে দেখো, এই যে এই যে যে নিচেরটা দেখো, একটা পাখনা একটা পাখনা, মানে দুই পাশে দুইটা পাখনা, দেখছো এদেরকে বলা হয় যুগ্ম পাখনা, মানে জোড়া পাখনা। ওরকম পাখনা কিন্তু এদের দেহে নাই, তাই বলা হচ্ছে যে যুগ্ম পাখনা অনুপস্থিত। ফুলকা ছিদ্রের সাহায্যে শ্বাস নেয়, এরাও কিন্তু ফুলকা ছিদ্রের ফুলকা ছিদ্রের সাহায্যে এরা শ্বাস নেয়। ফুলকা থাকে, ওই ফুলকায় ছিদ্র থাকে, ওই ছিদ্র দিয়ে শ্বাস নেয়। তারপরে দুই নম্বর শ্রেণী কন্ড্রিকথিস। কন্ড্রিকথিস এই পর্বের প্রাণীদের বৈশিষ্ট্য হচ্ছে কি, এ পর্বে সকল প্রাণী সমুদ্রে বসবাস করে বা সামুদ্রিক, সবাই কিন্তু সমুদ্রে, এরা স্বাদু পানিতে বাস করে না। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে কঙ্কাল তরুণাস্থিময়, মানে এদের শরীরে যে কঙ্কাল থাকে সেই কঙ্কালটা হচ্ছে তরুণাস্থিময় থাকে। তিন নম্বর বৈশিষ্ট্য, দেহ প্লাকয়েড আইস দ্বারা আবৃত।
তো এখানে এদের শরীরে এক ধরনের আইস থাকে, মাছের যেরকম আইস থাকে না, এদের শরীরে এক ধরনের আইস থাকে, ওই আইসের নাম হচ্ছে প্লাকয়েড আইস। মাথার দুই পাশে পাঁচ থেকে সাত জোড়া ফুলকা ছিদ্র থাকে, ফুলকা ছিদ্র থাকে যার সাহায্যে এরা শ্বাসকার্য চালায়। কানকো থাকে না, এদের কানকো থাকে না। উদাহরণ হিসেবে দেখো হাঙর, এই যে এটা হচ্ছে হাঙর। তারপর দেখো এটা করাত, করাত মাছ, করাত মাছের এরকম মাথার যে অংশটা এটা করাতের মতো, করাত দিয়ে কি করে বলতো, কাঠ কাটি আমরা, এরকম টাইপের। তারপরে এখানে হাতুড়ি মাছ, এখানে এদের যে মাথা, মাথার একদম মাথা সামনে দেখছো ধরনের হাতুড়ির মতো রয়েছে, তাই এটা হাতুড়ি মাছ বলা হয়। এরপর তিন নম্বর শ্রেণী, তিন নম্বর শ্রেণীটি হচ্ছে অস্টিকথিসের বৈশিষ্ট্য হচ্ছে অধিকাংশই স্বাদু পানির মাছ, মানে বেশিরভাগই কিন্তু স্বাদু পানিতে থাকে, সমুদ্রে কম পাওয়া যায় এদের, তাই বলা হচ্ছে অধিকাংশই স্বাদু পানির মাছ। এরা মাছ কিন্তু অস্টিকথিস যারা তারা মাছ, এবং অধিকাংশ এরা স্বাদু পানির মাছ। এদের দেহে দেহ সাইক্লয়েড বা হচ্ছে গ্যানোয়েড বা হচ্ছে টিনয়েড ধরনের আইস দ্বারা আবৃত থাকে। মানে এদের ধরন, এদের যে শরীরে তিন ধরনের আইস থাকতে পারে, সাইক্লয়েড, গ্যানোয়েড বা হচ্ছে টিনয়েড। এটা হচ্ছে আইসের নাম, মানে এদের শরীরে যে আইস থাকে সেই আইসটা হতে পারে সাইক্লয়েড ধরনের, গ্যানোয়েড বা হচ্ছে টিনয়েড ধরনের। মাথায়, মাথার দুই পাশে চার জোড়া ফুলকা থাকে, ফুলকাগুলো কানকো দিয়ে ঢাকা থাকে। এই যে কান, এই যে কানকো দেখছো, এই যে এখানে এটা যদি উঁচু করা হয়, লাল রঙের যে অংশগুলো দেখতে পাওয়া যায় ওগুলাকে বলা হয় কি ফুলকা। তো এখানে মাথার দুই পাশে এই যে মাথার এই যে আমরা তো মাছ দেখেছি, মাছ এটা হালকা উঁচু করলে কানের মতো যেটা থাকে ওটা উঁচু করলে চোয়াল যে যেটাকে আমরা বলি, ওটা উঁচু করলেই কিন্তু ওর ভিতরে কিন্তু কানকো থাকে। এবং এই যে ফুলকা থাকলো, যে ফুলকা এখানে থাকে, ওই ফুলকার সাহায্যেই এরা কিন্তু শ্বাসকার্য চালায়, মানে ফুলকার সাহায্যে এরা শ্বাস নেয়। উদাহরণ হিসেবে ইলিশ মাছ রয়েছে, সি হর্স রয়েছে, এটা হচ্ছে ইলিশ মাছ। আর এখানে যে ছবিটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সি হর্স ছবি। তো এই যে আমরা তিনটা শ্রেণী নিয়ে আলোচনা করলাম, দেখো প্রথমে আমরা আলোচনা করেছি সাইক্লোস্টোমাটা, দুই নম্বরে আলোচনা করেছি কন্ড্রিকথিস, তিন নম্বরে আলোচনা করেছি অস্ট্রিকথিস। এই যে তিনটা শ্রেণী, এই তিনটা শ্রেণী দিয়ে তোমাদের তিনটা শ্রেণী থেকে তোমাদের একটা কাজ দেওয়া হয়েছে। পৃষ্ঠা নাম্বার আট, পৃষ্ঠা আটের কাজ, আট নম্বর কাজটা হচ্ছে লইট্টা, রূপচাঁদা, পোয়া, কোরাল, কই, শিং ও মাগুর মাছ সংগ্রহ করো। এগুলো কোন শ্রেণীভুক্ত মাছ, এদের বৈশিষ্ট্যগুলো শনাক্ত করো। এটা হচ্ছে আট নাম্বার পৃষ্ঠায় তোমাদের দেওয়া কাজ। এই কাজটা করতে হবে কিন্তু এই যে তিনটা ইয়ে আছে না শ্রেণী, যেমন সাইক্লোস্টোমাটা, কন্ড্রিকথিস আর হচ্ছে অস্ট্রিকথিস, এই তিনটা শ্রেণীর সমন্বয়ে কাজগুলো করতে হবে। তো দেখো তোমরা এই মাছগুলো প্রথমে সংগ্রহ করবা, এই যে মাছগুলোর যেগুলো রয়েছে সেগুলো সংগ্রহ করবা। মাছ সংগ্রহ করে পর্যবেক্ষণ পূর্বক এদের শ্রেণীভুক্ত করে বৈশিষ্ট্যগুলো শনাক্ত করলাম বা করি। যেমন দেখো এখানে মাছের নাম, মাছের ভিতরে যে মাছগুলো হচ্ছে লইট্টা, রূপচাঁদা, পোয়া, কোরাল। রূপচাঁদা হবে, রূপচাঁদা, হ্যাঁ রূপচাঁদা। এই মাছগুলো হচ্ছে কন্ড্রিকথিস শ্রেণীর ভিতরে পড়ে। কেন? কারণ এরা হচ্ছে সমুদ্রে বাস করে, কঙ্কাল তরুণাস্থিময়, এদের দেহে প্লাকয়েড আইস দ্বারা আবৃত থাকে, মাথার দুপাশে আহ পাঁচ থেকে সাত জোড়া ফুলকা ছিদ্র থাকে। এজন্য এই মাছগুলো হচ্ছে কন্ড্রিকথিসের ভিতরে পড়ে। আর অন্যদিকে পাবদা, কই, শিং এবং মাগুর মাছ এরা হচ্ছে অস্ট্রিকথিসের ভিতরে পড়ে। অস্ট্রিকথিস কেন? কারণ এদের বৈশিষ্ট্য এরা স্বাদু পানির মাছ, দেহে সাইক্লয়েড বা টিনয়েড উভয় ধরনের আইস দ্বারা আবৃত থাকে, মাথার দুপাশে চার জোড়া ফুলকা থাকে, ফুলকাগুলো কানকা কানক দিয়ে ঢাকা থাকে, ফুলকার সাহায্যে এরা কি করে শ্বাসকার্য চালায়। এই বৈশিষ্ট্যের কারণে এরা হচ্ছে অস্তিক অস্টিকথিস এর মধ্যে পড়ে বা ওই শ্রেণীর ভিতরে পড়ে। তাহলে এই যে যে কাজটি দেওয়া হয়েছে আট নম্বর পেজে, তোমরা এভাবেই কাজটি সমাধান করবে। এরপরে আমরা চলে যাই চার নম্বর যে শ্রেণী, সেই শ্রেণীতে। চার নম্বর শ্রেণীর উভচর, ঠিক আছে, উভচর শ্রেণী। এই যে উভচর, তো উভচর শ্রেণীর বৈশিষ্ট্য হচ্ছে দেহ ত্বক আইসবিহীন। দেখছো ব্যাঙ, ব্যাঙের কিন্তু আইস থাকে না এরকম, ত্বক থাকে নরম, পাতলা, ভেজা এবং গ্রন্থিযুক্ত। শীতল রক্তের প্রাণী। শীতল রক্তের প্রাণী মানে কি? মানে এদের এদের যে দেহের তাপমাত্রা এটা পরিবেশের সাথে ওঠানামা করে। আচ্ছা, পরিবেশের সাথে ওঠানামা করা মানে কি? মানে যদি শীত হয়, শীতকালে এদের তাপমাত্রা, দেহের তাপমাত্রা একদম শীত, যে যে কয় ডিগ্রি সেলসিয়াস হবে এদের তাপমাত্রা অত ডিগ্রি সেলসিয়াস হয়ে যায়। সাধারণত আমরা, আমাদের শরীরের তাপমাত্রা কিন্তু ওরকম হয় না, তাই না? যদি শীত, শীতকালে দেখো যদি চার ডিগ্রি সেলসিয়াস হয়ে যায় তাপমাত্রা, তো আমাদের শরীরে তো তাপমাত্রা চার ডিগ্রি হয় না, বেশি থাকে আরো, কিন্তু এদের ওরকম হয়ে যায়। দেখবা যে শীতকালে ব্যাঙদের খুঁজে পাওয়া যায় না। শীতকালে কিন্তু ব্যাঙেরা গর্তের ভিতর লুকায় থাকে, কারণ তাদের তাপমাত্রা ওই জিরো ডিগ্রির কাছাকাছি চলে আসলে এরা তো মারা যাবে, হ্যাঁ বরফ হয়ে যাবে। তখন এজন্য এরা বাইরে বাইরে আসে না, সেরকম একটা গর্তের ভিতরে থাকে। তো এই সময় এদেরকে বলে শীতনিদ্রা বলা হয়, ব্যাঙের ক্ষেত্রে শীতনিদ্রা বলা হয়। তো শরীরে যে চর্বি থাকে সেখান থেকে এরা খাদ্য গ্রহণ করে তখন। তো শীতল রক্তের প্রাণী, এরা পানিতে ডিম পাড়ে। তারপর জীবনচক্রে সাধারণত ব্যাঙাচি দশা দেখা যায়, যখন বাচ্চা থাকবে একদম তখন ব্যাঙাচি, যেমন সোনা ব্যাঙ, কুনো ব্যাঙ, এটা প্রথমটা হচ্ছে সোনা ব্যাঙ, তারপরে হচ্ছে এটা হচ্ছে কুনো ব্যাঙ, বুঝছো? এরা হচ্ছে উভচর শ্রেণীর প্রাণী, কর্ডাটার ভিতরে পড়ে। এরপরে হচ্ছে দেখো সরীসৃপ, এই যে শক্ত ভয়ঙ্কর, এরা বুকে ভর দিয়ে চলে। যেমন দেখে যে মাছ, কুমির, তারপর টিকটিকি, সাপ, এরা দেখছো বুকে ভর দিয়ে এরকম চলাচল করে। ত্বক থাকে এদের শুষ্ক থাকে, মানে শুকনো থাকে, আইস যুক্ত থাকে ত্বকে। দেখবে যে সাপের গায়ে আইসের মতো থাকে।
চার পায়ে পাঁচটি করে নখরযুক্ত পা রয়েছে। এ দেখছো, এই যে টিকটিকের এই যে চারটা পা, এক দা দুই তিন চার, এই পাঁচ, এই প্রত্যেকটা পাতে আবার পাঁচটি করে নখ থাকে এরকম। সাপের পা তো আমরা দেখতে পারি না, তাই না? তো এখানে তা আছে কিনা সেটা জানি না আমরা। তো টিকটিকি, কুমির, সাপ এরা হচ্ছে সরীসৃপের ভিতরে। পরে রয়েছে ছয় নম্বর শ্রেণী। ছয় নম্বর শ্রেণীর ভিতরে রয়েছে পক্ষী শ্রেণী, মানে পাখি যারা আর কি। এদের দেহে পালকে আবৃত। এদের দেহে তো পালক থাকে, এই যে দেখো সবার কিন্তু পালক রয়েছে। দুটি ডানা থাকে, দুটি ঠোঁট থাকে, দুটি পা থাকে এবং দুটি একটি থাকে ঠোঁট এদের শরীরে। দেখছো এখানে দেখো দুটি পাখনা থাকে, যে এই পাশে একটা ডানা, এই পাশে একটা ডানা থাকে, দুইটা ডানা থাকে, দুইটা পা থাকে, যে দুইটা পা আছে দেখছো সবার, একটা পা একটা পা। আর এদের একটা ঠোঁট থাকে, এই যে ঠোঁট, এই ঠোঁটের সাহায্যে এরা খাবার টাবার গ্রহণ করে বা শত্রুদের সাথে যুদ্ধ করে এই ঠোঁটের মাধ্যমে। তারপরে এরা কি করে, ফুল ফুসফুসের সাথে বায়ুথলি থাকায় সহজে এরা উঠতে পারে, এদের বায়ুথলি থাকে যেন উঠতে পারে। উষ্ণ রক্তের প্রাণী। তারপর দেখো ব্যাঙের মতো শীতল না, হ্যাঁ, হাড় শক্ত থাকে, হালকা এবং ফাঁপা। পরীক্ষায় যদি আসে যে এরা উঠতে পারে কেন, কারণ এদের কি থাকে বলতো, বায়ুথলি থাকে। বায়ুথলি থাকার কারণে এরা উঠতে পারে। আমাদের থাকলে আমরা উঠতে পারতাম। কাক, তারপরে দোয়েল, হাঁস, এরা হচ্ছে এই পক্ষী শ্রেণীর অন্তর্ভুক্ত। এটা হচ্ছে কাক, এটা হচ্ছে দোয়েল এবং এটা হচ্ছে হাঁসের ছবি। এরপরে রয়েছে সাত নম্বর শ্রেণী। সাত নম্বর শ্রেণীর ভিতরে রয়েছে স্তন্যপায়ী ম্যামেলিয়া। আমরা কিন্তু এই সাত নম্বর শ্রেণীর ভিতর পড়ি। মানুষ সহ আরো অনেক প্রাণী রয়েছে যারা স্তন্যপায়ী প্রাণী। স্তন্যপায়ী প্রাণীর বৈশিষ্ট্য হচ্ছে দেহ লোমে আবৃত থাকে। আমাদের দেহ যেরকম লোম আছে, আমাদের দেহ তো কম লোম আছে, কিন্তু ছোট ছোট বোঝা যাচ্ছে না, বোঝা যায় না, তাই না? কিন্তু লোম তো থাকে প্রচুর পরিমাণে। দেখা যাচ্ছে উট, গরু, ছাগল, এদেরও কিন্তু লোম থাকে। স্তন্যপায়ী প্রাণীরা সন্তান প্রসব করে। সন্তান প্রসব করে মানে ডিম পাড়ে না, সন্তান প্রসব করা মানে এই যে জরায়ুর যেটা আর কি যোনি, তা দিয়ে সরাসরি সন্তান বের হয় আর কি, যখন বাচ্চা জন্মগ্রহণ করে, এটা বোঝানো হয়েছে। তারপরে ব্যতিক্রমও হতে পারে, যেমন প্লাটিপাসের ক্ষেত্রে ব্যতিক্রম হয়। এদের দেহ হচ্ছে উষ্ণ রক্তের প্রাণী। হম উষ্ণ রক্তের প্রাণী, চলে বিভিন্ন ধরনের দাঁত থাকে, যেমন দেখা যায় দাঁত রয়েছে। শিশুরা মাতৃদুগ্ধ পান করে বড় হয়, মায়ের মানে মায়ের মায়ের দুধ পান করে বড় হয়। হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট থাকে। আর এরা হচ্ছে উদাহরণ হচ্ছে মানুষ, উট, বাঘ। এই যে মানুষ, উট, বাঘ এরকম। তো হৃৎপিণ্ড কিন্তু চারটা প্রকোষ্ঠ থাকে, ডান অলিন্দ, বাম অলিন্দ, ডান নিলয়, বাম নিলয়, এরকম চারটা প্রকোষ্ঠ থাকে। পরে ক্লাসে এই বিষয় সম্পর্কে আরো বিস্তারিত আমরা জানতে পারবো। এরপরে আমরা একটা প্রশ্ন পড়ব, এই প্রশ্নটা তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। যেমন কর্ডাটা এবং নন কর্ডাটা এর মধ্যে পার্থক্য, মানে এই যে যেরকম not non chordata কাদেরকে বলা হয় এবং কর্ডাটা কাদেরকে বলা হয়। যেমন নটোকর্ড থাকে, কর্ডাটা যারা তার জীবনের কোনো এক সময় বা আজীবন পৃষ্ঠরেখা বরাবর বা মধ্যরেখা বরাবর, পৃষ্ঠ মধ্যরেখা বরাবর এই নটোকর্ড থাকে। আর যারা আছে নন কর্ডাটা বা হচ্ছে অকর্ডাটা তাদের কখনোই থাকে না। ফুলকা, ফুলকা রন্ধ্র, ঠিক আছে, রন্ধ্র থাকে, ফুলকা রন্ধ্র জীবনের যে কোনো দশায় বা আজীবন গলগলীয় দুপাশে থাকতে পারে। আর ফুলকা থাকলেও জীবনের কোনো অবস্থাতে, হ্যাঁ কোনো অবস্থাতে ফুলকা রন্ধ্র থাকে না। স্নায়ুরজ্জু নটোকর্ড এর উপরে ফাঁপা নলাকার সূত্র বিশেষ, এটাকে স্নায়ুরজ্জু বলে, ঠিক আছে, এটা থাকে নটক যারা হচ্ছে কর্ডাটা। আর অঙ্কীয় দেশ অবস্থিত নিরেট কেন্দ্রীয় স্নায়ুরজ্জু থাকে। তবে দেখো এখানে যারা হচ্ছে কর্ডাটা তাদের কোথায় থাকে? নটোকর্ডের উপরে থাকে আর এদের অঙ্কীয় দেশে অবস্থান করে। তারপর দেখো লেজ, জীবনের শুরুতে কিংবা আজীবন লেজ থাকে যারা হচ্ছে কর্ডাটা, যেমন গরু ছাগল এদের লেজ থাকে। আর এদের প্রকৃত লেজ থাকে না যারা হচ্ছে অকর্ডাটা বা হচ্ছে নন কর্ডাটা। হৃদযন্ত্র পৌষ্টিক নালীর অঙ্কীয় দেশে অবস্থিত উপস্থিত থাকে হৃদযন্ত্র, আর নাও থাকতে পারে, থাকলে পৌষ্টিক নালীর পৃষ্ঠ দেশে থাকে। আর হিমোগ্লোবিন লোহিত রক্ত কণিকার, লোহিত যে রক্তকণিকা রয়েছে আমাদের শরীরে তিন ধরনের রক্তকণিকা কণিকা আছে, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা। তো যা এই হিমোগ্লোবিন লোহিত রক্তকণিকার ভিতর থাকে, আর এদের থাকে না, আর থাকলেও রক্তরসের ভিতরে এটা দ্রবীভূত অবস্থায় থাকে। এরপরে তোমাদের পৃষ্ঠা নাম্বার নয় এর কাজ, একটা আট নয় নম্বর পৃষ্ঠা একটা কাজ দেওয়া হয়েছে। তোমরা পাঁচজনের একটি দল একটি করে দল গঠন করো। এবার মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণীদের চার্ট দেখে এদের বৈশিষ্ট্য নির্ণয় করো ও লিপিবদ্ধ করো। এবার তোমরা শ্রেণীতে উপস্থাপন করো। সকল দলের লেখা বৈশিষ্ট্যের সাথে তোমাদের লেখা বৈশিষ্ট্যগুলো মিলিয়ে নাও, এরকম ভাবে মিলাইতে বলছে। এখন দেখো উত্তর এভাবে লিখবা যে শিক্ষকের নির্দেশ অনুযায়ী আমরা শিক্ষার্থীরা ভাগ হয়ে পাঁচজনের একটি করে দল গঠন করি। এবার শিক্ষকের দেখানো মেরুদণ্ডী অমেরুদণ্ডী প্রাণীদের চার্ট দেখে এদের বৈশিষ্ট্য নির্ণয় করি এবং খাতায় তা লিপিবদ্ধ করি। এবার সকল দলের শিক্ষার্থীরা একসাথে বসি ও আমাদের দলের লেখা বৈশিষ্ট্যগুলো মিলিয়ে নিই। শ্রেণীতে উপস্থাপিত বৈশিষ্ট্যগুলো হলো এই যে এইভাবে উপস্থাপন করলাম, মেরুদণ্ডী প্রাণীর বৈশিষ্ট্য আর অমেরুদণ্ডী প্রাণীর বৈশিষ্ট্য। মেরুদণ্ডী প্রাণী এদের দেহে মেরুদণ্ড উপস্থিত, স্নায়ুরজ্জু ফাঁপা এবং দেহের পৃষ্ঠদেশে অবস্থান করে। দেহের অঙ্কীয় দেশে হৃৎপিণ্ড অবস্থিত, হিমোগ্লোবিন লোহিত কণিকার অভ্যন্তর অভ্যন্তরে থাকে, ভেতরে থাকে। ভ্রূণীয় অথবা পূর্ণাঙ্গ দশায় ফুলকা ছিদ্র উপস্থিত থাকে।
টিকটিকি, তারপর হচ্ছে পাখি, বাদুড়, মানুষ, তিমি ইত্যাদি হচ্ছে মেরুদণ্ডী প্রাণী। আর অমেরুদণ্ডী প্রাণীর বৈশিষ্ট্য হচ্ছে জীবনের কোনো অবস্থায় মেরুদণ্ড বা নটোকর্ড থাকে না, স্নায়ুরজ্জু থাকে না। হাইড্রা, কেঁচো, জোঁক, কৃমি, শামুক, তারপরে হচ্ছে প্রজাপতি প্রভৃতি হচ্ছে অমেরুদণ্ডী প্রাণী। মানে এক থেকে আট নম্বর পর্বে যত প্রাণীরা রয়েছে তারা হচ্ছে অমেরুদণ্ডী প্রাণী, আর নয় নম্বরের ভিতরে রয়েছে এই মেরুদণ্ডী প্রাণী। এরপরে পাঠ নয়, পাঠ নয় রয়েছে শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য বা প্রয়োজনীয়তা বা কারণ। পরীক্ষায় যদি আসে শ্রেণীবিন্যাস কেন দরকার, তো শ্রেণী আমরা এভাবে লিখব শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য বা হচ্ছে প্রয়োজনীয়তা বা কারণ। এক নম্বর হচ্ছে প্রতিটি জীবের দল উপদল সম্বন্ধে জ্ঞান আহরণ করা যায়। পৃথিবীতে কত জীব রয়েছে তাই না, উদ্ভিদ বা প্রাণী, তো সবাই সম্পর্কে যদি আলাদা আলাদা আমরা জানতে চাই তা সম্ভব না। প্রতিটি জীবের দল উপদল সম্বন্ধে জ্ঞান আহরণ করা যায়, আহরিত জ্ঞানকে সঠিকভাবে সংরক্ষণ করা যায়, তারপরে সেগুলোকে আবার সংক্ষেপে উপস্থাপন করা যায় এবং প্রতিটি জীবকে শনাক্ত করে তার নামকরণের ব্যবস্থা করা যায়। তো এই হলো তোমাদের প্রথম অধ্যায়ের পূর্ণাঙ্গ আলোচনা। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাস আমরা অনুশীলনীর যে প্রশ্নগুলো রয়েছে অনুশীলনীর প্রশ্নগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটা তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।